নোয়াখালীর হাতিয়ার জাগলার চরে প্রায় চার হাজার একক জমিতে কৃষকের কষ্টের ফলানো আমন ধান আজ মহিষের পাল খেয়ে নষ্ট করছে। ভূমিহীন অসহায় কৃষকেরা দীর্ঘদিন ধরে এই জমিতে চাষ করে জীবিকা নির্বাহ করছিলেন, কিন্তু প্রতিদিনই বিভিন্ন মহিষের মালিকের বাতাইন্নারা ধান খেতে মহিষ ছেড়ে দেয়, আর তাতেই নষ্ট হয়ে যাচ্ছে কৃষকের ফসল। এই অন্যায়ের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে চরকিং ইউনিয়নের পশ্চিমে মেঘনার বুকে জেগে ওঠা জাগলার চরে নারী পুরুষ সহ প্রায় তিন শতাধিক কৃষক মানববন্ধনে অংশ নেন। আমরা নানাভাবে মহিষ মালিকদের বলেছি, কিন্তু কোনো প্রতিকার পাইনি।
নিজাম ডাকাতের সন্ত্রাসী বাহিনী এসে আমাদের গিরা সব কিছু কাটিয়ে নিয়ে যায়, জাল জাল কাটিয়ে নিয়ে।
আমার বাইরে শ্বাস করে, তাই এর জন্য আলমগীর আর নিজামের লোকজনকে আমাদের স্বামীরে আমার শ্বশুর চিকিৎসা ওদের করতে পারি না, লাঠি সোটা নিয়ে মারধর করে। কি করব আমরা, কোথায় যাব? আপনাদের কাছে, প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
আমরা অরিজিনাল ভূমি, আমাদের হাতিয়াতে কোনো জায়গা জমি নাই, ওই পাশে কোনো জায়গা জমি নাই আমাদের, বুঝছেন? আমরা কষ্ট করে এখানে একটু ধান চাষ করছি।
যখন আমাদের ধান টান গাছাল হয়ে গেল, তমরুদ্দিন নিজাম, আদান আলমগীর, নিজামের ভাই শামীম, এরা এদের গানের কিছু বাহিনী দিয়া আমাদের যে গিরা গাড়া করছি ওইটারে কাটিয়ে ফালে দিয়া অলরেডি ওখান থেকে তারা গিরি বুঝলুকা দিয়ে বলছে যে ওই ধান টান রাখা যাবে না, সব খাই ফেলে দিব। এখন আমার একটাই দাবি, এই ফসল আমাদের জীবিকা নির্ভর করে।
ধানের শীষ হওয়ার আগেই সব শেষ হয়ে যাচ্ছে। আমরা দিশেহারা হয়ে গেছি। মহিষের উপদ্রবে দিশেহারা এই কৃষকেরা আজ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে। তারা চায় ফসল রক্ষার সঠিক ব্যবস্থা হোক। কৃষকের রক্ত ঘামে ফলানো ফসল বাঁচাতে এখনই জরুরি পদক্ষেপ প্রয়োজন, না হলে ক্ষুধার্ত পরিবারগুলো আর টিকে থাকতে পারবে না।